আমাদের শিক্ষামন্ত্রী যাতে আমাদেরকে সাপোর্ট করেন এবং তিনি যাতে আমাদের সঠিক পথ এগিয়ে দেন, এ বলেই আমি আমার কথা রাখছি। আমাদের দাবি যে আমাদের একত্রিত সবাইকে নিয়োগ করতে হবে, একসাথে টেট 1, টেট 2 সবাইকে নিয়োগ করতে হবে। হ্যাঁ। তিনি বলেছেন যে টেট পাস করে মানে চাকরি নয়, আমরা এতটুকুই আশ্বাস পেয়েছি। এই উল্টো এখন আমরা উল্টে এসেছি, কেন টেট পাস করলে চাকরি হবে না? আমাদের পোস্ট খালি আছে, কেন আমাদেরকে দেওয়া হবে না? কিছু সংখ্যক কেন? তাই বলে কিছু সংখ্যক নিয়োগ হবে প্রত্যেক বছর। আমাদের টেট প্রায় 4000 টেট 1 টেট 2 মিলে খালি আছে, আমাদের পোস্ট খালি আছে। তাছাড়া আমাদের বিগত বছরগুলিতে যেমন 2022-এ পরীক্ষা হয়েছে, 200 জন নিয়োগ হয়েছে, তারপরে 2022, 23, 24, 25-ও নিয়োগ হয়নি। প্রত্যেক বছর রিটায়ারমেন্টে প্রায় 2000 করে যাচ্ছে, তাহলে 3 বছরে প্রায় 6000। তাছাড়া 10,323-এর পোস্টগুলি পুরো ভ্যাকেন্ট খালি আছে, তাহলে কেন আমাদের নিয়োগ করা হবে না এখন? আমরা তার সাথে মাত্র আমরা 1488 জন টেট 2-তে এবং টেট 1-এ 368 জন পাস করেছি। টোটাল পার্সেন্টেজ অনুসারে আমাদের 4.2% শুধু পাস করেছে, তাহলে আমরা কেন নিয়োগ হবো না?
আচ্ছা, 2024 সালের টেট পাস করা আমরা, 2024-এর টেট পাস করা ছাত্রছাত্রী আমরা। আমরা আজকের দিনে অনেক অনিশ্চয়তায় দাঁড়িয়ে আছি, যার কারণে আমরা কিছু কথা বলতে আজকে বাধ্য হচ্ছি। আপনারা জানেন, ত্রিপুরা রাজ্যে শিক্ষক সংকটের জন্য যে করুণ পরিস্থিতি সৃষ্টি হয়েছে শিক্ষা ব্যবস্থা, তার জন্য দায়ীটা কে? কেন এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে? এত ভ্যাকেন্ট পোস্ট থাকা সত্ত্বেও কেন আমাদের নিয়োগ করা হচ্ছে না? এই রাজ্যের বিভিন্ন প্রান্তের স্কুলগুলি থেকে ছাত্রছাত্রীরা রাস্তায় নামছে, স্কুল বন্ধ করছে, তারপরেও কেন আমাদের নিয়োগ করা হচ্ছে না? সেটা কি আমাদের ত্রিপুরা রাজ্যের জন্য কলঙ্ক নয়? বলুন আপনারা, সেটা কি আমাদের ত্রিপুরা রাজ্যের জন্য কলঙ্ক নয়? সেই কলঙ্ক আমাদের ত্রিপুরা রাজ্যের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। যদি আমি ভুল না করে থাকি, এই বছরের 22শে অক্টোবর এই রাজ্যের স্বনামধন্য একটি স্কুল থেকে ছাত্রছাত্রীরা আন্দোলন করেছিল, রাস্তা অবরোধ করেছিল, আর তাদেরকে মেরে